দর্শক দেখতে পাচ্ছেন ছোট ছোট গাছে ব্যাপক পরিমাণে কাঁঠাল ধরেছে, একদম আগা থেকে গোড়া পর্যন্ত। এই কাঁঠালটা হচ্ছে বারোমাসি ভিয়েতনামি পিঙ্ক কাঁঠাল, আঠাবিহীন লাল কাঁঠাল। যিনি এই প্রজেক্টটা করেছেন বলছেন অফ সিজনে ব্যাপক পরিমাণে কাঁঠাল ধরে। ছাদ বাগানীদের জন্য আরও সুখবর, ছাদ বাগানে নাকি এর থেকে ডাবল ফল হয় এই কাঁঠাল গাছগুলাতে। আজকে এই কাঁঠাল সম্পর্কে জানার চেষ্টা করব, তাই বুঝতেই পারছেন ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে যারা শৌখিন মানুষ আছেন তারা অনেক উপকৃত হবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক।
দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে অবস্থান করছি চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার রায়পুর গ্রামে। দেখতে পাচ্ছেন মাটি থেকে উপর পর্যন্ত কাঁঠাল ধরে আছে। এই প্রজেক্টটা করেছেন মোল্লা নার্সারি সাদ্দাম ভাই, যিনি কৃষিবিদ একজন। ওনার কাছ থেকে জানার চেষ্টা করব ওনার এখানে কি কি জাতের কাঁঠাল রয়েছে, এই কাঁঠাল গাছগুলার চারা কোথায় পাবেন আপনারা, এই গাছ কীভাবে পরিচর্যা করতে হয়, সার্বিক বিষয়ে জানানোর চেষ্টা করব। তাই যারা ভিডিও শুরু করেছেন শেষ পর্যন্ত দেখলে আমরা স্ক্রিনে ওনার নাম্বার দিয়ে দিব, নাম্বার নিয়ে ওনার সাথে যোগাযোগ করে এই চারাগুলোও ক্রয় করতে পারবেন, পাশাপাশি এই পরামর্শ সম্পর্কেও জানতে পারবেন। চলুন তাহলে সাদ্দাম মোল্লা ভাইয়ের কাছে যাই, ওনার কাছ থেকে জানার চেষ্টা করি এই কাঁঠাল সম্পর্কে। ভাই, নীল বাংলা কৃষির পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন আপনাকে।
আপনাকেও মোল্লা নার্সারির পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা।
আচ্ছা ভাই, আপনি একটু আপনার নাম সহ ঠিকানাটা বলবেন দর্শকদের উদ্দেশ্যে।
আমার নাম মোহাম্মদ সাদ্দাম হোসেন, চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর ইউনিয়নের মোল্লা নার্সারি।
কতদিন থেকে আপনারা নার্সারিতে জড়িত আছেন?
আসলে কত সাল বলতে গেলে কি আমরা দুই হাজার নয় সাল থেকে মানে চুয়াডাঙ্গা প্রথম ফল চাষি হিসেবে আমরা পরিচিত। আমরা প্রথম পেয়ারা দিয়ে শুরু করি, তারপর শরীফা, হ্যাঁ, তারপরে আপনার হচ্ছে এখানে শরীফা আছে, পেঁপে আছে, বেদেনা আছে, কাঁঠাল আছে, আঙ্গুর আছে। আমরা বিভিন্ন জিনিস নিয়ে আমরা কাজ করি। সাইট্রাসের বিভিন্ন ভ্যারাইটি আছে আমাদের।
আচ্ছা, একটা বিষয় বলবেন ভাই, এই যে দেখতে পাচ্ছি একটা গাছের উপর থেকে একদম নিচ পর্যন্ত কাঁঠাল ধরছে, আর গাছগুলো অনেক ছোট ছোট।
জি জি জি।
এখানে কত প্রকারের কাঁঠাল লাগানো আছে আর কত বিঘার মধ্যে কতগুলো গাছ লাগানো আছে?
এখানে আমার দুই বিঘার ভিতরে আপনার একশো ষাটটা কাঁঠাল গাছ আছে। এখানে হচ্ছে আপনার লাল কাঁঠাল আছে, পিঙ্ক কাঁঠাল আছে, তারপরে গামলেস কাঁঠাল আছে, এটাও গামলেস। তারপরে যেটা একবার সিডলেস, সিডলেস কাঁঠালও আছে। তবে সিডলেস কাঁঠালে আমার এখনও ফল আসে নাই। তবে আমার এই পিঙ্ক কাঁঠালে আপনার সাত মাস থেকে আমার ফল আসা শুরু।
আচ্ছা, এটা কি বারো মাস?
এটা বারো মাস মানে কি, এতে কোনো সন্দেহ নেই। কারণ এখান থেকে আমি এর আগেও আপনার এই দেখেন একবার ফল হারভেস্ট হয়ে গেছে, আমি বিক্রি করে দিয়েছি। আপনার এখান থেকে প্রায় আমি আপনার প্রতি পিস ষাট টাকা, এক একটা কাঁঠালের ওজন ছিল ওই সময় তিনশো থেকে চারশো গ্রাম ওয়েটের, প্রতি পিস ষাট টাকা পিস আমি বিক্রি করে দিয়েছি এসর খাওয়ার জন্য, যেটা আমরা এক কথায় বাংলায় বলি তরকারি খাওয়ার জন্য।
আচ্ছা, একটা বিষয় বলবেন, এই কাঁঠালটা আপনি বলতেছেন বারো মাস।
জি জি
আচ্ছা, এইটার আসলে জাত কি, এটার নাম কি আছে?
হ্যাঁ, অবশ্যই আছে। এটা হচ্ছে অরিজিনাল অরিজিনাল ভিয়েতনামের পিঙ্ক কাঁঠাল।
অরিজিনাল ভিয়েতনামি পিঙ্ক কাঁঠাল।
জি।
আচ্ছা, এটার কি আঠা হয়?
না, এটা আঠা হয় না।
এটা আঠাবিহীন কাঁঠাল।
জি।
আচ্ছা, এই গাছগুলো আসলে আপনারা সংগ্রহ করছেন কোথা থেকে?
এটা আসলে এটা আমাদের ভিয়েতনাম থেকে ইম্পোর্টের মাধ্যমে নিয়ে আসা এই চারাগুলো। আমার এক বড় ভাই নিয়ে আসে, আমি ওনার থেকে এটা সংগ্রহ করি।
আচ্ছা, গাছটা রোপণ করার পরে ফল কতদিন পরে পাইছেন?
আমি সাত মাস থেকে ফল পাচ্ছি।
গাছ রোপণ করার সাত মাস পর থেকে।
জি, কিন্তু আমাদের চার মাস থেকে ছোট ছোট আপনার মুচি আসছে, কিন্তু ওইগুলো টেকে নাই। পরে আমাদের সাত মাস যখন গাছের পূর্ণাঙ্গ বয়স হয় তখন থেকে আমাদের ফলটা সেট হওয়া শুরু করে।
ভাই, এটা রোপণ পদ্ধতি কি, কিভাবে রোপণ করছিলেন?
এটা আসলে আমি তো আগেই বলেছি, রোপণ কোনো পদ্ধতি আমি আমি আজও পাই নাই। খালি আপনি সাদা জমিতে লাগিয়ে দিতে পারবেন। আর যদি আপনি পদ্ধতি অ্যাপ্লাই করতে হয় তাহলে আপনাকে প্রথমে জৈব সার, কিছু ফসফেট, কিছু পটাশ রাসায়নিক সার দিয়ে মিক্সড করে দিয়ে দশ পনেরো দিন রেখে তারপরে আপনি ওই ওখানে লাগাইতে পারবেন।
আচ্ছা, মানে আগে গর্তটা তৈরি করে নিয়ে সার টার দিয়ে দশ পনেরো দিন পরে রোপণ করতে হবে।
জি জি জি,
সাথে সাথে রোপণ করলে কি গাছ মারা যাওয়ার সম্ভাবনা থাকে?
হান্ড্রেড পার্সেন্ট। যেহেতু ওখানে আপনার রাসায়নিক সার আছে এবং ওখানে যেহেতু আপনি গোবর সারটা ইউজ করছেন, ওখানে একটা সাইড ইফেক্ট আছে, আপনার গাছের শিকড় পচে যাওয়ার সম্ভাবনা আছে। আর যখন কাঁঠাল গাছের শিকড় দ্রুত পচনশীল এটা এবং সেন্সিটিভ একটা বিষয়, খুব দ্রুত এটা গাছ মারা যেতে সম্ভব। এটা
একটা বিষয় বলবেন, রোপণ করার পরে এটার কি কোনো পরিচর্যা আছে?
আসলে আমি কোনো পরিচর্যা নাই, তবে এখানে একটু মাটো মাকড়নাশক, একটু ছত্রাকনাশক এগুলো আপনাকে ইউজ করতে হবে। যেহেতু আপনার আপনার প্রত্যেকটা ফসলেই কিন্তু আপনি জানেন মাকড়ে আক্রমণ বেশি হয় এবং ছত্রাক কিন্তু প্রত্যেকটা ফসলে আক্রমণ করে, এই জন্য আপনাকে এই দুইটা জিনিস আপনাকে কন্টিনিউ দিয়ে যেতে হবে।
এই যে মাটিতে আপনার কাঁঠালগুলো পড়ে আছে, আপনারা নিচে খড় দিয়ে তারপর কাঁঠালগুলো রাখছেন, এইভাবে রাখলে কাঁঠালগুলো পচবে কিনা?
জি জি, না না, পচলে তো পচে যেত। এই যে আমরা পানি দিয়েছি দেখেন, পচলে পচেই যেত। এই দেখেন আমি একটু দেখাই, এই যদি কাঁঠাল পচেই যেত তাহলে কিন্তু এতদিন পচে যেত কাঁঠাল। আমরা এখানে পানি দিয়েছি, এই যে যেই বর্তমান বাংলা আমার চুয়াডাঙ্গাতে জেলায় আপনি জানেন তেতাল্লিশ ডিগ্রি পর্যন্ত পঁচাত্তর বছর পরে কিন্তু রেকর্ড ভেঙেছে। তারপর কিন্তু কাঁঠালগুলো কিন্তু পচে যাওয়ার কথা পানির জন্য। তারপর কাঁঠাল সাধারণত তাজা থাকা অবস্থায় কাঁঠাল পচে না।
আচ্ছা, এই গাছটা রোপণ করার পর থেকে বড় করতে গেলে তো এটার একটা পরিচর্যা আছে, এটাতে আসলে কতদিন পর পর সার দিতে হয়, পানি দিতে হয়?
জি, আসলে আমি মনে করি যে পরিচর্যা কাঁঠালের তেমন কোনো পরিচর্যা নাই। আপনি জানেন সাধারণত কাঁঠাল গাছ মানুষ বাসাতে এমনিতে লাগিয়ে তো এমনি হয়ে যায়, তবে এটা একটু ভিন্ন ক্ষেত্র। এটা যেহেতু একটা বাইরের দেশের ফল, সেহেতু এখানে একটু পরিচর্যার বিষয় আছে। যেমন এখানে আপনি লাগানোর পরে কন্টিনিউ পানি শুকাই গেলে আপনি পানি দিচ্ছেন, তারপরে হচ্ছে কাঁঠাল এমনিতে পানি কম লাগে এবং এই কাঁঠালটা এমন একটা জায়গায় লাগাবেন ওখানে যাতে পানি জলবদ্ধতা না থাকে, একটু উঁচু জায়গায় লাগাইতে হবে। এবং আপনি মাঝে মধ্যে আপনি একটু পটাশ, ফসফেট, হ্যাঁ ইউরিয়া হালকা পরিমাণে, মানে এটা আপনি অনেক যে দিবেন এমন কিছু না, এখানে আপনি অল্প পরিমাণে কিন্তু আপনাকে ইউজ করতে হবে।
এটাকে গোড়ায় দিব না দূরে দিব?
এটা আপনি অবশ্যই গোড়াতে কখনো আপনি ইউজ করতে পারবেন না, কারণ গোড়াতে ইউজ করলে আপনি জানেন যেটা যে কোনো গাছ মারা যেতে সক্ষম। এই জন্য আপনাকে রিং করে আপনাকে অন্তত এক ফিট বা দেড় ফিট বা দুই ফিট দূর দূর আপনাকে দিতে হবে।
আচ্ছা, আরেকটা বিষয় বলবেন, যখন এটার গুটি আসে, যখন গুটি সেট হয়, সেই সময় আসলে ঝরে যাওয়ার সম্ভাবনা থাকে কিনা?
জি জি প্রচুর। এই দেখেন আপনার নতুন করে যে গুটি আসছে, এখানে আপনার যদি একটু দেখায়, আপনি এখানে একটু দেখেন কত গুটি। এই যে রিসেন্টলির গুটির কথা বলতেছি, অত্যাধিক তাপের কারণে। আপনি যে কথাটা বললেন যে ভাই এটা বারো মাস হয় কিনা, হান্ড্রেড পার্সেন্ট। এখানে আপনি দেখেন ছোট বড়, এই যে এইসব কাঁঠাল পেকে যাবে। এই যে এখানে একটা কাঁঠাল আছে প্রায় সাত আট কেজি ওজন হয়ে গেছে, এই যে, হ্যাঁ, এই যে আপনার এটা বারো মাসই হয় এবং আপনার গুটি ঝরে। তবে এটা রোধ করার উপায় হচ্ছে কি, এখানে আপনার বুল্লা পোকায় আক্রমণ করে, ওখানে আপনি একটু কীটনাশক দিলেন, একটু ছত্রাকনাশক দিলেন। আসলে এই দুইটা যদি আপনি কন্টিনিউ দিয়ে যান, আমি মনে করি কাঁঠাল চাষে আপনি সফল। আচ্ছা দেখেন, আজকে কাঁঠাল চাষে আপনি সফল হবেন না কেন? কাঁঠাল সবার বাসায় বাসায় আছে। যদি আপনি আনসিজন একটি কাঁঠাল একশো টাকা বিক্রি করতে পারেন, আপনি চিন্তা করেন, এখন তো সিজন আমরা কি ভেঙে ফেলাই দেবো। এখন যে নতুন করে যে কাঁঠালগুলো আসতেছে নতুন, এই কাঁঠালগুলো যদি আমি একশো টাকা পিস বিক্রি করি, আমার গাছে যদি আপনার পঞ্চাশটি কাঁঠাল থাকে, কত? পাঁচ হাজার টাকা, তাই না? পঞ্চাশ করে বিক্রি করলেও পঁচিশশো টাকা। তা আপনার বাগানে যদি আপনার এক বিঘাতে যদি আপনার একশো বা পঞ্চাশটি গাছ থাকে, এই গাছ তো অনেক বড় হয় না, এই গাছ ছোট গাছে ফল ধরে, ঠিক আছে? অতএব আপনি এটা একটি লাভজনক ফল।
আচ্ছা, আপনার কাছে এটা চারা আছে কিনা?
হ্যাঁ, এটা চারা আমরা অ্যাভেলেবেল করেছি, চারা আমাদের হিউজ পরিমাণ চারা আছে এখানে।
এই চারাটা আমি যদি নিয়ে যেয়ে রোপণ করি, রোপণ করার কতদিন পরে ফল পাবো
আপনি রোপণ করার এক কথা আপনি তিন থেকে চার মাসের মাথায় ফল পাবেন, কিন্তু ওই ফলগুলো কিছু টিকতে পারে না টিকতে পারে। তবে একটা জিনিস আপনার মাথায় নিতে হবে যে আপনার ছোট গাছে, ছোট বাচ্চা গাছে ফল না নেওয়া উত্তম। আপনার যেমন এই কাঁঠালের ক্ষেত্রে আপনি যখন আট মাস বয়স হবে তখন থেকে কিন্তু আপনি কাঁঠালটা নেওয়া শুরু করবেন এবং কন্টিনিউ বারো মাস আপনার সিজনে যা ধরে আনসিজনে তার তিন গুণ ধরে। এটা যে আমি দেখিয়েছি এর আগে, এর আগে অনেক মিডিয়া আমার কিন্তু এখানে আসছে, তারা কিন্তু দেখেছে যে আনসিজনে কি পরিমাণ ধরেছিল।
এই কাঁঠাল?
আর এই কাঁঠালটা শুধু গোড়াতে না, গোড়া থেকে আগা পর্যন্ত কিন্তু ধরে এটা।
হ্যাঁ, আমি দেখলাম আগা আগার মধ্যেও ছবি নিছি, আগার মধ্যেও আছে।
হ্যাঁ, এটা কিন্তু হ্যাঁ এটা কিন্তু একটা বৈশিষ্ট্য আছে। শুধু এমন নাই যে আপনার শুধু এখানে গোড়ায় ধরতেছে এমন না, এটা আগা থেকে গোড়া পর্যন্ত হিউজ পরিমাণ কাঁঠাল ধরে।
আচ্ছা, এটা আসলে কাঁচা বিক্রি করেন না পাকা বিক্রি করেন?
এটা আমি কাঁচাও বিক্রি করি, পাকাও বিক্রি করি। যখন আপনার আমার কাঁচার চাহিদা থাকে, পাকার থেকে যখন আমি কাঁচা দামটা বেশি পাবো তখন আমি কাঁচাই বিক্রি করে দিব।
আচ্ছা, একটা গুটি থেকে একদম ম্যাচিউর হওয়া পর্যন্ত, পাকা পর্যন্ত কতদিন সময় লাগে?
জি, তা আপনারা আপনার সাড়ে চার মাস সময় লাগবে।
সাড়ে চার মাস।
জি
যেহেতু আপনি নার্সারির পাশাপাশি কাঁঠালও রোপণ করছেন, এই কাঁঠাল থেকে আসলে আপনার আয় ব্যয় কীরকম হচ্ছে?
জি। এখন I by বলতে কি, আমি এই পর্যন্ত এই কাঁঠাল বাগান থেকে মনে করেন যে নতুন তো, আমি এই পর্যন্ত পঁয়তাল্লিশ হাজার টাকা বিক্রি করেছি।
কাঁঠাল এটা কি অফ সিজনে?
জি, অফ সিজনে।
আচ্ছা,
এখন আমার তো নতুন গাছ, এখন আমি আপনার এই সাইডেই আমি যখন এখান থেকে দেখলাম আমার একটা ভালো প্রফিট আসতেছে, আমার সাইডে কিন্তু আমি আরও দুই বিঘা রোপণ করেছি। আপনি দেখেছেন কিনা জানি না, আমার ওই শরীফা বাগান, পেঁপে বাগানের ভিতরে আমি আরও দুই বিঘাতে আমি কিন্তু কাঁঠাল চাষ করতেছি।
একটা বিষয় বলবেন, এই চারাগুলো আসলে গোটা বাংলাদেশে কিভাবে দিচ্ছেন?
এই চারাগুলো আসলে আমি সারা বাংলাদেশে যেমন এখান থেকে কুরিয়ারে নিয়ে যাই, তারপর আমি অনেক সময় পাইকারি হাজার হাজার চারা বিক্রয় করি, তারা হয়তো পিকআপে নিয়ে যায়। অনেকে যেমন খাগড়াছড়ি আছে, বান্দরবন আছে, হিলটেক্স আছে, হ্যাঁ, পঞ্চগড়, রংপুর, এইসব সাইডে যারা বেশি নেয়, বাগান করে এক হাজার, দুই হাজার, তিন হাজার, তাদের জন্য আমরা পিকআপে পাঠাই। আর আসলে চারার প্রাইসটা আমাদের যেমন এখন তো চারা আমরা উৎপাদন করতে পারতেছি না, একমাত্র কিন্তু এটা যখন আমরা জোর কলম করি, এটা অন্য কোনো কলম হয় না, টেপ কলম হয় না, জোর কলম, তখন এটা আমাদের প্রচুর ব্যয় হয়।
চারার প্রাইস কি থাকে?
তখন আমরা দেখা যাচ্ছে আমরা দেড়শো টাকার থেকে শুরু করে মানে চারা সাইজ অনুযায়ী আমরা বিক্রি করি।
যেহেতু অনেক বেশি গরম, এখানে বসে থাকার মতন না, আর আপনার চুয়াডাঙ্গার অবস্থা অনেক গরমের কারণে অনেক খারাপ, এখানে এসে আসলে স্বস্তি নেই।
জি জি,
হ্যাঁ, ঠিক মতো যে একটা প্রতিবেদন করব, ফুটেজ নিব, গাছ ভর্তি ফল আছে, দেখানোর মতো সামর্থ্য নেই, এত বেশি গরম, থাকা যাচ্ছে না।
না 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 না, জি জি জি, রাইট,
যেহেতু আপনি এই গাছগুলো দেখাইলেন, অনেকের মানে মন চাবে যে আমি দুই চারটা গাছ বাসায় রোপণ করি, সেক্ষেত্রে একটা ঠিকানার দরকার হয়।
জি জি জি।
আপনি একটু আপনার নাম সহ ঠিকানাটা বলবেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ সাদ্দাম হোসেন, চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর ইউনিয়ন, মোল্লা নার্সারি। আপনি বাংলাদেশের যে কোনো ইউটিউব, ফেসবুকে সার্চ দিলে আপনি পেয়ে যাবেন আমাদের এই ঠিকানাটা।
আচ্ছা, এই গাছটা আর একটু আপনার কাছে জানবো, এই গাছটা কি আসলে ছাদে রোপণ করা যাবে কিনা?
আপনি ছাদে না, যে কোনো জায়গায় ছাদে যদি রোপণ করেন, মাটিতে বর্তমানে যদি কাঁঠাল এক এক গাছে একশো ধরে থাকে, আপনার ছাদ বাগানে আমি চ্যালেঞ্জ করলাম দুইশো কাঁঠাল ধরবে। কারণ এটার একটা ব্যাখ্যা আছে, এই কাঁঠালের শিকড়টা কিন্তু এখন বিস্তৃত হয়ে গেছে, আর ছাদ বাগানে কিন্তু ড্রামের ভিতরে বিস্তৃত, তখন খাবারটাও বেশি পায় এবং ওইটার গাছে প্রচুর পরিমাণে কাঁঠাল ধরে।
দর্শক এতক্ষণ জানছিলেন এই কাঁঠাল সম্পর্কে।
জি
পুরা জমি জুড়ে অনেকগুলো গাছ রয়েছে, প্রত্যেকটা গাছেরই নিচ থেকে একদম আগা পর্যন্ত কাঁঠাল ধরছে। আর ফল দেখে আসলে অনেক সুন্দর লাগছে, কারণ যেহেতু একটা গাছ ভর্তি যখন কাঁঠাল থাকবে দেখতেও ভালো লাগবে। তো এখান থেকে যদি কেউ চারা ক্রয় করতে চান, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, নাম্বার নিয়ে ওনাদের সাথে যোগাযোগ করে চারা ক্রয় করতে পারবেন।
জি,
আর যদি মনে করেন আমি দেখে শুনে ক্রয় করবো, সেক্ষেত্রে ভাই যে ঠিকানা দিয়েছে সেই ঠিকানায় এসে দেখে শুনে ক্রয় করতে পারবেন।
রাইট।
তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আর যারা ফেসবুক পেজে দেখছেন, পেজটি ফলো করে আমাদের সঙ্গেই থাকবেন। তাহলে এরকম অভিজ্ঞ নার্সারি মালিকদের অভিজ্ঞতা সবসময় আপনাদেরকে জানানোর চেষ্টা করি। আর পাশাপাশি নতুন যে কোনো ফল বা খামার সম্পর্কে আমরা বিভিন্ন ধরনের ইনফরমেশন দিয়ে থাকি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, মোল্লা নার্সারির পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।